আমরা যদি সচেতন হই যে আমরা যেভাবে রাজনীতি করা উচিত আমরা ঠিক সেভাবেই করব, কোনো হুন্ডা গুন্ডার রাজনীতি চলবে না। আমাদের হয় হুন্ডা গুন্ডার রাজনীতি, হুন্ডা 10টা 20টা 50টা বুম বুম করে আসে, একটা ভয় আতঙ্কের পরিবেশ তৈরি করে, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে না? এবং কার পিছনে কয়টা গুন্ডা, কার পিছনে কয়টা সন্ডা, সে তত বড় বেশি নেতা। এটা কি হওয়ার কথা ছিল? নাকি নেতৃত্ব এমন একটা জায়গায় হওয়ার কথা ছিল যাকে আপনি দেখেন এলাকার মধ্যে অপরাধ কাজ বেশি করে কারা? যারা অপরাধ কাজ বেশি করে আপনি খেয়াল করে দেখবেন তাদের সাথে নেতাদের বেশি ভালো সম্পর্ক। আপনি থানায় বিচার দিতে যাবেন, গিয়ে দেখবেন যার নামে বিচার দিতে গেছেন তো ওসির লগে বইয়া যাতে চা খায়, ব্যাপারটা এমন কিনা? তো আপনি থানাতে তো ঢুকতে পারবেন না। এই যে পুলিশের ভালো সম্পর্ক থাকে সুরবাটপাড়ার লগে, এলাকার যেগুলো সন্ডা গুন্ডা এগুলোর সাথে, এখন তাদের দোষ দিয়েও লাভ নাই, কারণ তারা সবসময় এমপি ভয়ের উপরে রাখে যে যদি আমার কথা না শোনো Rangamati posting, Khagrachari posting, Bandarban posting, ব্যাপারটা এমন না? তো তারারও পোস্টিং এর দরকার, তারারও ভালো প্রমোশনের দরকার। তো সবাই না এটা সেটেলমেন্ট দিয়ে চলে সবাই, অর্থাৎ যারা পাহারাদার এবং যারা ঠিকাদার এবং যারা হচ্ছে অপরাধ দমন করবে তারাই দেখে অপরাধের সাথে বেশি সংশ্লিষ্ট। আপনি খেয়াল করে আজকে একটা লিস্ট করেন এলাকায় গিয়া, এই 16টা ইউনিয়নের 16টা চেয়ারম্যান এবং ওই এলাকার যারা সবচেয়ে বেশি জমি দখল করে, যারা সবচেয়ে বেশি হচ্ছে চাঁদা নেয়, এরা দেখবেন চেয়ারম্যানের আশেপাশের মানুষগুলো। আপনি খুব মনোযোগ দিয়ে দেখেন, যারা এলাকাতে অপরাধ করতে একটা শক্তি লাগে, অপরাধ করতে শক্তি লাগে না? এ যখন দেখে এর পিছনে ব্যাকআপ আছে তখন সে অপরাধটা করে। আপনারা উমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন তো? আমি যদি ভুল করে আমাকে ঠিক করে দিয়েন। উনি উনার নিজের সন্তানকে, উনার সন্তানকে উনি শাস্তি দেওয়ার মধ্যে সমাজে উদাহরণ সৃষ্টি করছে। উনার সন্তানকে শাস্তি দেয় নাই, নাকি ওনার সন্তান বলে উনি মাফ করে দিছিল, এরকম হয়েছিল? কিন্তু আমাদের দেখবেন নেতার সন্তান, নেতার আত্মীয় স্বজন, নেতার হচ্ছে যারা পরিবারের মানুষ, তারা সবসময় ধরাছোঁয়ার ঊর্ধ্বে। তারা অনেকে আছে মদ খায়, গাঁজা খায়, ড্রাগ এডিক্টেড, আবার তারাই দেখবেন সমাজে মাদকের বিরুদ্ধে তারা হচ্ছে অভিযান চালায়। সে নিজে মাদক খায়, নিজে মাদক খায়, আছে না? নিজে ড্রাগ এডিক্টেড, মাদক খায়, অসামাজিক কার্যক্রমের সাথে যুক্ত, আবার তারাই আবার হচ্ছে কি সমাজে অসামাজিক কার্যক্রমের বিরুদ্ধে আবার হচ্ছে প্রতিবাদ জানায়। এরকম আছে না? শয়তানও তাদের দিকে তাকায় আসে। তারাও আবার দেখবেন সিজনে দুইবার হচ্ছে উমরা করতে যায়, উমরা করতে গিয়ে হচ্ছে আবার পাথর মারে শয়তানের উপরে। শয়তানও আমার মনে হয় যে মানে কনফিউজ হয়ে যায় যে এক শয়তান আরেক শয়তানরে পাথর মারে।
এরকম আছে না? এখন এই জিনিসটা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এখানে মা খালারা আছেন, এখানে বাচ্চারা যারা আছে, আজকের সিদ্ধান্তটা আপনাদের এই বাচ্চাগুলো, এই যে ছোট ছোট, এরা হয়তো এগুলা বুঝে না, এদের ভবিষ্যৎটার জন্য হচ্ছে আজকে আপনার মিটিং। একটা কথা আছে, তাল গাছ লাগায় দাদা, চায় বাপে, খায় নাতিয়ে, আছে না? আপনার আজকের সিদ্ধান্ত আপনার নাতির জন্য, আজকের আপনার সিদ্ধান্ত আপনার ছেলের জন্য। আপনার একদিনে রাজনীতি করে ফেলতে হবে ব্যাপারটা এমন না। আপনার আজকে এমপি হয়ে যাইতে হবে, আজকে মন্ত্রী হয়ে যাইতে হবে, আজকে আপনার পদ পেয়ে যাইতে হবে, আজকে চেয়ারম্যান হয়ে যাইতে হবে, কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নেই। আমি আপনাদেরকে অনুরোধ করব, সমাজের যত অনাচার আছে, সমাজের যত খারাপ কাজ আছে, আপনারা সবাই সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে এগুলাকে প্রতিরোধ করবেন। কোনো একটা জায়গায় আপনি এটার জন্য নেতা হওয়ার দরকার নাই। কোনো একটা মেলের মধ্যে, আমরা তো এলাকার মধ্যে মেলগুলা কেমন হয় আমরা দেখছি না? এই মেলের মধ্যে আপনি ইনসাফের পক্ষে থাকেন, আপনি মেলের মধ্যে ইনসাফের পক্ষে থাকেন, এটার জন্য তো রাজনৈতিক দল করার দরকার নাই, আছে? আপনি যেই হন, আপনি যদি ইনসাফের পক্ষে থাকেন, তাইলে আমি ধরে নিব হচ্ছেন আপনি এনসিপির পক্ষে আছেন, কারণ এনসিপি হচ্ছে ইনসাফের পক্ষে। আর আপনি এনসিপির হইয়া আপনি বেইনসাফি কাজ করেন, আপনি 1000 লোক নিয়ে প্রোগ্রামে আসেন, আমার কোনো দরকার নাই, কারণ আমাকে ডুবানোর জন্য আপনি যথেষ্ট। এই যে আমি প্রোগ্রাম করি, আপনি আমার স্যার বললো, বা এখানে অনেক মানুষ আছে, আমার নিজের কাছে খারাপ লাগে, অনেকেই সারাদিন খাটে, আমি কাউরে যে 500 টাকা দিব, 1000 টাকা দিব, এই সামর্থ্যটাও আমার নাই, বা হবে কিনা ভবিষ্যতে সেটাও আমি জানি না। কারণ রাজনীতি যারা করে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবে এই সম্ভাবনা খুবই কম, খুবই কম, এটা সম্ভবই না। সম্ভব যদি দুর্নীতি করে, সম্ভব যদি কমিশন খায়। যেমন কমিশন খাওয়া মানে কি? ধরেন আপনার একটা উপকার করে দিলাম, কোনো একটা জায়গায় একটা ফোন দিয়ে দিলাম, এটার বিনিময়ে যদি কিছু টাকা পয়সা খায়, তাইলে সম্ভব, কিন্তু এটা আমাদের দ্বারা সম্ভব না। তো আপনারা যদি এখানে আমি কারো সন্তানের বয়স, আমি হচ্ছে কারো হচ্ছে নাতির বয়স, এখানে যারা যারা আছে আপনাদের সবাই, আমাদের দরকার হলে আমরা আরো 20 বছর, 30 বছর আমরা স্ট্রাগল করব, মানুষের সাথে থাকবো।